আসসালামু আলাইকুম এভরিওয়ান, কোডজেড ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি খালিদ হাসান। আপনারা অনেকেই মেসেঞ্জার কিংবা হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে টুর্নামেন্টের স্লট বিক্রি করেন। আপনার ব্যবসাকে আরও সহজ করতে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি টুর্নামেন্ট অ্যাপ এবং ওয়েবসাইটের ডিজাইন। আপনারা অ্যাপের মাধ্যমে খুব সহজেই ম্যাচগুলো হোস্ট করতে পারবেন এবং আপনার ব্যবসাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারবেন। আপনার যদি একটি টুর্নামেন্ট অ্যাপ থাকে, সেক্ষেত্রে আপনাকে আর কষ্ট করে বিভিন্ন গ্রুপগুলোতে স্লট বিক্রি করতে হবে না। আপনি অ্যাপের মধ্যেই ম্যাচগুলো অ্যাড করে দিবেন, ইউজাররা আপনার অ্যাপের মধ্যে অ্যাড মানি করবে। অ্যাড মানি করার পরে তারা সেই টাকাটা দিয়ে আপনার ম্যাচে জয়েন করবে। তো ম্যাচে জয়েন করার পর আপনি সেই ম্যাচটার রুম আইডি পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। ইউজাররা ম্যাচটা খেলবে, যারা জিতবে তাদেরকে আপনি উইনিং দিয়ে দিবেন। সেক্ষেত্রে আপনি ওই প্রত্যেকটা ম্যাচের জন্য আলাদা করে একটা ফি পাবেন, আপনি নিজের জন্য ফি কেটে নেবেন। তো সেক্ষেত্রে দেখা যায় আপনি প্রতি মাসে দশ থেকে পনেরো হাজার টাকা ইজিলি ইনকাম করতে পারবেন। এখন আসি অ্যাপের ডিজাইন নিয়ে। অ্যাপটিতে প্রবেশ করার পর আপনাদের সামনে প্রথমে এরকম একটা লোডিং স্ক্রিন দেখা দিবে। এখানে একটা সুন্দর অ্যানিমেশন যোগ করা আছে এবং অ্যাপে প্রবেশ করার পর আপনাদের সামনে এরকম একটা নোটিশ শো হবে। এরকম নোটিশ আপনারা অ্যাডমিন প্যানেল থেকে অ্যাড করে দিতে পারবেন। তো নোটিশটি কাটার পরে আপনারা এখানে একটা সুন্দর ইন্টারফেস দেখতে পারবেন। উপরে আপনাদের এখানে স্লাইডার আছে, এখানে আপনারা কিভাবে টাকা অ্যাড করবে, কিভাবে উইথড্র করবে, এইসব ব্যানার বানিয়ে এখানে ভিডিও লিঙ্ক দিয়ে দিতে পারবেন। এখানে চাপ দিলে ইউজাররা ইউটিউবে যেয়ে ওই ভিডিওগুলো দেখে নিতে পারবে। তো তারপরে নিচে আছে গেম সেকশন। এখানে আপনারা Free Fire বলেন, পাবজি বা লুডো বা যে কোনো গেম আছে, সব গেমগুলোতেই এখানে অ্যাড করতে পারবেন। তো আমি এখানে Free Fire, পাবজি এবং লুডো এই তিনটা গেম অ্যাড করছি এবং নিচে ডাউনলোড বাটন দিয়ে দিছি। এখানে চাপ দিলে ইউজাররা আমাদের অ্যাপটা ডাউনলোড করতে পারবে। তো এটা আমি আপনাদের অ্যাপ ভার্সন দেখাইতেছি, এটার ওয়েবসাইট ভার্সন আছে। ওয়েবসাইট ভার্সনও একই রকম, সেটায় প্রবেশ করলে আপনার ব্যাকগ্রাউন্ডে সাউন্ড প্লে হবে। তো ব্যাকগ্রাউন্ডের সাউন্ডটা কীরকম, সেটা হলো আপনার Free Fire গেমে প্রবেশ করার পর আপনার ব্যাকগ্রাউন্ডে যেরকম মিউজিক বাজে, আপনার ওয়েবসাইটটিতে প্রবেশ করার পরও একই রকম মিউজিক বাজবে। সেই মিউজিক আপনারা সেট করতে পারবেন। তো এখন আসি ডিজাইনটা নিয়ে। তো Free Fire এর এখানে চাপ দিলে আপনার এখানে বিভিন্ন মোড সেট করা আছে। এই মোডগুলো আপনারা অ্যাডমিন প্যানেল থেকে সেট করতে পারবেন। এখানে আমি ছয়টা মোড সেট করছি: B R match, clash squad, lone wolf, two versus two, survival আর ফ্রি ম্যাচ। তো এইসব মোডগুলো আপনারা অ্যাডমিন প্যানেল থেকে অ্যাড করতে পারবেন এবং প্রত্যেকটা মোডের ভিতরে চাপ দিলে মোডের ভিতরে কতগুলো ম্যাচ অ্যাড করা আছে সব ম্যাচগুলো দেখাবে। তো আমি এখানে ধরেন সিএস এ চাপ দিলাম। তো সিএস এর এখানে আমার দুইটা ম্যাচ অ্যাড করা আছে। এখানে দেখেন উপরে ম্যাচের টাইটেল দিতে পারবেন, তারপরে ডেট থাকবে। আবার এখানে দেখেন ম্যাচ স্টার্টেড লেখা আছে, তার মানে ম্যাচটা শুরু হয়ে গেছে, সময় পার হয়ে গেছে। তারপরে এখানে আপনার entry fee, per kill, total price এগুলো দেওয়া থাকবে। তো লোন অফের ভিতরে এখানে দেখেন এন্ট্রি ফি দেওয়া আছে পঞ্চাশ এবং টোটাল প্রাইস হলো একশো। তো দেখেন নিচে টাইমার কাউন্ট হয়ে যাচ্ছে অটোমেটিক, এটা লাইফ টাইম কাউন্ট হবে টাইমার। তো এখান থেকে আপনার ইউজাররা জয়েন করতে পারবে এবং এই ভিউ পার্টিসিপেন্টসে চাপ দিলে এখানে আপনার সকল ইউজারদের দেখাবে।
তো এখানে আপনার ইউজাররা জয়েন করবে এবং এখানে জয়েন করার পর রুম আইডি পাসওয়ার্ডটা এখানেই শো করবে। ইউজাররা এখান থেকে রুম আইডি পাসওয়ার্ডটাও দেখতে পারবে। এরপর আসি প্রোফাইল সেকশনে। নিচে এখানে অ্যাড মানি, উইথড্র এবং ট্রান্সফার এই তিনটা বাটন আছে। এখান থেকে বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে অ্যাড মানি করতে পারবে ইউজাররা। তো এখানে আপনি আপনার বিকাশ নাম্বার দিয়ে দিতে পারবেন, সেই নাম্বারে টাকা গেলে তারা এখান থেকে ট্রানজেকশন আইডি লিখে নাম্বার দিয়ে এবং কত টাকা পাঠাইছে সেটা লিখে সাবমিট করবে। তো আপনি অ্যাডমিন প্যানেল থেকে যদি অ্যাকসেপ্ট করেন তাহলে তার ব্যালেন্সে টাকা অ্যাড হয়ে যাবে। তো উইথড্র সিস্টেমও সেম, উইথড্রতে ম্যাচ খেলার পরে যত টাকা উইন হবে সেই টাকাগুলো এখান থেকে উইথড্র করতে পারবে ইউজাররা। তারপর এখানে অ্যাপ রুলস আছে, এখানে আপনি আপনার অ্যাপের যত রুলসগুলো আছে সবগুলো এখানে দিতে পারবেন। এরপর আপনার এখানে ট্রানজেকশন হিস্টোরি আছে, এখানে কত টাকা অ্যাড মানি করলো, কত টাকা ম্যাচ খেলার পরে জিতলো, সবকিছু এখানে শো হবে। তো এই অ্যাপটি আপনারা অনেক কম টাকায় আমার কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। যাদের অ্যাপটি দরকার তারা এখন আমাকে ইনবক্সে মেসেজ করুন। ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ কিংবা টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, অথবা ফার্স্ট কমেন্টে আমার গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে আমাকে মেসেজ দিয়ে আমার থেকে অ্যাপটি বানিয়ে নিতে পারবেন।